হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা এলোরিং বেয়ারিং এর জায়গা যদি ভেঙে যায় কিভাবে কাজ করতে হয় সেটা আপনাদের মাঝে তুলে ধরলাম। প্রথম পর্যায়ে আমরা জিনিসটাকে মানে অ্যালোরিংয়ের যে বেয়ারিংয়ের জায়গাটা আমরা ঝালাই করে ভরাই দিচ্ছি। ভরানোর পরে হ্যাঁ আমরা এক পর্যায়ে এটা অ্যালুমিনিয়াম গ্যাস গ্যাস দ্বারা এটাকে জ্বালাই করতেছি। দেখতে পাচ্ছেন আপনারা জ্বালাই করতেছে। জ্বালাইটা একদম গভীর থেকে করে তুলতে হবে আস্তে আস্তে। যদি আপনি এটা পুরোপুরি না গলে তাহলে জিনিসটা আপনার টেকসই হবে না।
হ্যাঁ, আমাদের জ্বালাই কমপ্লিট হয়ে গেছে।
তার জন্য আমরা
এখন আমরা লেদে বেঁধে
ভরিয়ে একদম অনেক উঁচা করেছি, এখান থেকে অনেক কেটে ফেলতে হবে।
এই বেয়ারিংয়ের মাপে এটা কাটতে হবে।
দেখতে পাচ্ছেন আমাদের জ্বালাই কমপ্লিট হয়ে গেছে।
সুন্দর করে বানানো হয়েছে, একটু উঁচা করে।
এটা জ্বালাই কমপ্লিট।
তারপরে বেয়ারিংয়ের মাপে ওটাকে কেটে বেয়ারিং বোরিং করে ঢুকাতে হবে।
এই পর্যায়ে আমরা এটাকে
হ্যাঁ, আমাদের এই পর্যায়ে
মেশিনে মেশিনে বেঁধেছি, বাঁধার পরে এটা বোরিং করছি।
বেয়ারিং স্লিপ কাটা হচ্ছে, বোরিং করা হচ্ছে।
ভিতরে বোরিং করতে হবে, আগে বেয়ারিং সাইজ, হ্যাঁ বেয়ারিং সাইজ করতে হবে। তো বেয়ারিং সাইজ আমরা করবো অবশ্যই। বেয়ারিং সাইজ করার আগে আমরা এখানে একটা কাস্টারের বুশ মারব।
এখানে আমরা একটা নতুন একটা কাজ করতেছি।
কাস্টার বুশ মারার কারণ হচ্ছে যে
সে কাজটা হচ্ছে জ্বালাই করার পরেও আমরা একটা কাস্টারের একটা বুশ মেরে দেব।
অ্যালুমিনিয়ামের যে ঝালাটা এটা তেমন মৌলিক হয় না, তার জন্য আমরা এখানে এক্সট্রা করে একটা
জ্বালায় আপনারা যাই করেন সেটা শক্ত হবে না।
কাস্টারের বুশ ফিটিং করব। তারপর আমরা বেয়ারিং ফিটিং করব।
জ্বালা জিনিসটা আসলে ভালো না, এই নরম থাকে, সেজন্য আমরা এখানে একটা
বেয়ারিং যদি আপনি বুশটা না লাগান কাস্টারের, তাহলে আপনার জিনিসটা টেকসই হবে না।
কাস্টারের একটা বুশ মেরে দেব।
তার জন্য আমরা
বুশটা মারলে আপনার বেয়ারিং জায়গাটা লুজ হবে না।
এটা বোরিং করার পরে আমরা একটা কাস্টারের বুশ ফিটিং করব।
যদি আপনারা কাস্টারিং বুশটা না মারেন তাহলে বেয়ারিংটা কিছুদিন চলার পরে
দেখতে পাচ্ছেন আমরা ভিতরে বোরিংটা বেয়ারিং
অ্যালুমিনিয়াম জায়গাটা লুজ হয়ে যাবে। তার জন্য আমরা এখানে একটা কাস্টারের বুশ মেরে দেবো।
ঢুকছে অবশ্য, বেয়ারিং আমরা লুজ রাখছি কি জন্য আমরা এখানে একটা এই যে এই কাস্টারের বাদ থেকে একটা বুশ বানাবো, বুশটা আমরা এখানে সেটিং করব।
এই হচ্ছে কাস্টার, আমরা এই কাস্টার দিয়ে একটা বুশ মেরে দেব। বুশটা মেরে দিলে আপনার যে অনেক শক্ত হবে জিনিসটা।
সেটিং করার বুশ কাস্টারের উপর সেটিং করার কারণ হচ্ছে অ্যালুমিনিয়ামের যে জ্বালাইটা, এই জ্বালাইটা তেমন মজবুত হবে না, এটা কয়েকদিন চলার পরে লুজ হয়ে যাবে বেয়ারিংয়ের জায়গা। সেজন্য আমরা কাস্টারের বুশ ফিটিং করব। অনেকে বলতে পারেন যে জ্বালাই করছেন আবার বুশ মারার কি দরকার।
মানে আমাদের কৃষ্ণবাবু, রাধাকৃষ্ণ, না রাধা এখন বাড়িতে, কৃষ্ণ এখন আছে কাজে।
বুশটা মারার প্রয়োজন হলো যে আপনার মজবুত করার জন্য। মনে করেন বুশ কাস্টারের যে বুশটা, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম থেকে অনেক শক্ত, তার জন্য আমরা
আমরা এখন উপরে বোরিং করব।
কাস্টারের বুশটা ফিটিং করব। দেখবেন এটা অনেক মজবুত হবে, আপনারাও ঠিক এভাবে এটা করতে পারেন।
এখন উপরে বোরিং হচ্ছে। এতক্ষণ আমরা ভিতরে বোরিং করেছিলাম,
এখন আমরা
এখন আমরা
বাহিরে বোরিং করতেছি, আমাদের ভিতরে বোরিং শেষ, এখন আমরা বাইরে বোরিং করতেছি।
উপরে বোরিং করতেছি।
না হলে আমরা ডিসপ্লেটা ফিটিং হবে না।
আমরা এখন উপরের ফিনিশিং টুকটা দিয়ে দিলাম।
এই ডিসপ্লেটা ফিটিং করার জন্য আমরা বাইরে বোরিং করতেছি।
অটো
ঠিক আমরা আপনারা এভাবে বাইরে বোরিংটা মাপ দিয়ে করবেন, যেহেতু আমাদের ডিসপ্লেটের যে জায়গাটা, এই জায়গাটা ঢুকবে না, তার জন্য আমরা ফিনিশিং দিলাম।
মা নয়নমণি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের স্বত্বাধিকারী জনাব এদিকে কৃষ্ণচন্দ্র দাস, জালিয়াপাড়া ক্যাফে সামনে।
দেখবেন
আপনারা যে কোনো কাজ করাতে পারবেন।
ফিনিশিংটা প্রায় শেষের পথে,
পিস্টন বোরিং, কানেক্টিভ, মোটরসাইকেলের যাবতীয় ছোট যন্ত্রাংশ সব ধরনের কাজ করানো হয়।
শেষের পথে।
রিপেয়ার
এটা
এই যে ক্যাফে ফ্ল্যাগের সামনে, সামনে ক্যাফে ফ্ল্যাগের অপোজিটে
মামনি মানয়নমণি ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ জ্বালিয়ে পারে,
যে আমাদের।
ঠিক ক্যাভিলারের সামনে মিস্ত্রি আপনার কৃষ্ণচন্দ্র দাস, জালিয়াপাড়া ক্যাভিলারের সামনে জালিয়াপাড়া বাজার। আমাদের এক পর্যায়ে বোরিং ভিতরে বাইরে দুইটাই শেষ করে ফেলছি। আমরা এখন এটা খুলে নিচ্ছি। খোলার পরে আমরা এখন
যে আমাদের বোরিং এমন উপরে কাটা দুটাই শেষ হয়ে গেল।
যে কাস্টারের বুশের জন্য
এখন আমরা একটা বুশ কেটে মেরে দেব।
যে বাটটা আমরা এখন মেশিনে বানবো, এটাই। এখান থেকে আমরা একটা কাস্টারের বুশ বানিয়ে ঠিক বেয়ারিংয়ের যে জায়গাটা করছি ওই জায়গাটা আমরা ফিটিং করব।
এটা হচ্ছে বুশ, কাস্টারের বুশ। এই পর্যায়ে আমরা
এখন কাস্টারের বুশটা আমরা এখন কাটবো।
বিয়ারিংয়ের বুশটা কাটবো। কাস্টার বুশ, আমরা কাস্টার বুশটা কাটতেছি।
ঠিক আমরা এভাবে কাজটা করলে অনেক মজবুত হবে, এটা খেয়াল রাখতে হবে। আপনারা যত কিছু বলেন, কাস্টার সরি অ্যালুমিনিয়ামের যে জায়গাটা ঝালাই করা হয়েছে সেই জায়গাটা তেমন মজবুত হবে না।
এই যে তেষট্টি শূন্য এক বিয়ারিংটা,
আপনার যখন লোড চালাবেন,
এই মা এটার মাপে আমরা এখন বুশটা কাটবো।
কয়েকদিন চালানোর পরে বেয়ারিংয়ের জায়গাটা লুজ হয়ে যাবে। কাস্টারের বুশটা মারলে জায়গাটা অনেক মজবুত থাকবে, শক্ত থাকবে। তেষট্টি এক বেয়ারিং আমরা আমরা এখন এই বুশটার ভিতরে বেয়ারিংয়ের মাপটা করতেছি। এই বেয়ারিংটা যখন আপনি কাটবেন তখন একটু লুজ করে কাটতে হবে। এটা যখন আপনি ড্রামে বা বুশের জায়গায় ফিটিং করবেন তখন কিন্তু এটা জাম হয়ে যাবে। তো দেখতে পারবেন আপনারা সামনের ভিডিওতে যে যে বুশটা আমরা কাটতেছি সেই বুশটা দিয়ে আমরা কিছু মনে করবেন না যে লুজ হয়ে গেছে বা এটা কীভাবে সম্ভব। এটা আমরা লুজ রাখবো। এটা ফিটিং করার পরে যখন আমরা ড্রামে বুশের জায়গায় এটা ফিটিং করবো তখন জাম হয়ে যাবে। আপনারা মনোযোগ দিয়ে দেখেন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন কীভাবে আমরা করতেছি। আমরা ভিতরের মাপটা দেখেন যে এটাই একদম লুজ থাকবে। আমরা এটা জিনিসটা কিছু মনে করবেন না যে লুজ করতেছি বা লুজ হয়ে গেছে, আমরা আরও লুজ করব। দেখেন যে কীভাবে বোরিংয়ে একটু লুজ করতেছি, কারণ জাম যখন আমরা ঢুকাবো তখন এটা যখন আমরা ফিটিং করবো তখন আর জাম হয়ে যাবে। আমরা একেবারে একেবারে কাজ করে ফিটিং করব। দেখেন একটু টাইট হচ্ছে, আরও লুজ করতে হবে। আমরা আমরা স্কোয়ার দিয়ে একটু লুজ করতেছি। ঠিক এভাবে একটু ফিনিশিং বা ফিনিশিং করে নেবেন। দেখছেন একদম ইজিভাবে ঢুকবে। ইজিভাবে ঢোকার পরে আমরা এটাকে উপর থেকে উপরে কেটে দেখতে পাচ্ছেন এটা লুজ লুজ হলে কোনো সমস্যা নেই। এটা আমরা যখন ড্রামে বা বেয়ারিংয়ের জায়গায় আমরা মারবো তখন এটা অটোমেটিকলি টাইট হয়ে যাবে।
আমরা এখন
এখন এখন আমরা উপর সাইডে বোরিং করতেছি।
উপরে বোরিং করতেছি। এতক্ষণ আপনাদের দেখালাম ভিতরে বোরিং,
ড্রামের যে জায়গাটা আমরা জ্বালাই করেছি ওই জায়গাতে এই জিনিসটা প্রবেশ করাবো।
এখন উপরের সাইড বোরিং করতেছি।
এই যে দেখেন এই জায়গায় আমরা এই ঠিক মাপ মাপ নিচ্ছি।
দেখেন ঠিক এটার মাপে আমরা বুশ বানাবো।
আমরা বুশটা কাটবো না,
বুশটা মারার অর্থ হলো যে জিনিসটা মজবুত করার জন্য।
বুশটা কেটে ঠিক এই মাপে নেবেন।
অ্যালুমিনিয়াম জ্বালাই করার পরে কিন্তু এটা নরম থাকে, সেজন্য আমরা কাস্টারের বুশ মেরে ওইটাকে টিকসইয়ের জন্য একটা বুশ মারবো। দেখেন এটা জ্বালাই করে কাটা হয়েছে, কিন্তু
এখন ঠিক এই এটার মাপে আমরা বুশটা কাটতেছি,
এইভাবে যদি আমরা বেয়ারিং লাগাই তাহলে বেয়ারিংটা আসলে কয়েকদিন পরে এটা লুজ হয়ে যাবে।
কেটে আমরা এখানে প্রবেশ করাবো।
তার জন্য আমরা একটা যে এই কাস্টারের বুশটা
দেখেন এটা উপরের মাপ,
ঠিক এই জায়গায় আমরা
যে বিয়ারিং যে জায়গাটা আমরা জ্বালিয়ে করেছি সে জায়গায় আমরা এই কাস্টারের যে বুশটা বানাচ্ছি এই বুশটা এখানে আমরা ফিটিং করব।
প্রবেশ করাবো। দেখেন এই বুশটা আমরা এই
এখনো মাপ পুরোপুরি মাপে কাটা হয়নি, একটু কাটতে হবে,
ড্রামে প্রবেশ করাবো।
একটু কাটতে হবে। এটা আবার লুজ করা যাবে না, এটা একটু জাম্পিং করতে হবে। তা না হলে যে আমরা বেয়ারিং যে জায়গাটা লুজ করে ওই জায়গাটা টাইট হবে না। আমরা উপরে টাইট রেখে ভিতরে লুজ করেছি সেই জায়গাটা মারলে যখন আমরা বুশটা ড্রামে প্রবেশ করাবো তখন অটোমেটিকলি সেটা টাইট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বুশটা আমাদের কাটা শেষ। এই যে ঠিক
আমরা এই যে বুশটা কাটা হয়েছে,
এই বুশটা আমরা ড্রামে
এটা দিয়ে মারতে হবে তোর মাথায়।
এই বুশটা এই জায়গায় আমরা প্রবেশ করাবো।
যে জায়গাটা আমরা ঝালাই করেছি সে জায়গাতে মেরে দেব।
আর
দেখতে পাচ্ছেন এটা এখন অনেক মজবুত হবে।
অনেক মজবুত হবে, দেখতে পারবেন, দেখবেন আপনারা। আপনারা যদি কোনোদিন আপনারা নিজেরা নিজেদের গাড়ি যদি এরকম হয় তাহলে যেখানে কাজ করেন সেখানে ঠিক এভাবে কাজটা করতে বলবেন, তাহলে দেখবেন অনেক মজবুত হবে বিষয়টা, অনেক শক্ত হবে।
এটা তো মনে মাথা টেনশন ঢুকে গেছে, গ্রামে মেশিন কিলা ঢুকে গেছে
এটা
আমাদের এ পর্যায়ে
তুই এনে
এবার বুঝতে পারতেছেন আপনার কি জন্য বুশটা মেরে দিয়েছি।
বুশটা প্রবেশ করানো হয়ে গেছে। এখন আমরা
টেকসই করার জন্য বুশটাকে আমরা
বেয়ারিংটা সেটিং করব।
কাস্টার বুশ করেছি।
দেখবেন বেয়ারিংটা এখন অনেক শক্ত হয়ে ঢুকবে। এখানে কিন্তু আমরা প্রথম অবস্থায় এটাকে অনেক লুজ করে কেটেছি।
এই টিপ দিবে চাইলাম, এই টিপটা আবার ছোট হয়ে যাবে।
এখন আমরা যখন এখানে ড্রামে সেটিং করছি তখন এটা অনেক টাইট হবে।
কীভাবে করলে কি অপর দায়ী
আপনারা বুঝতে পারছেন কেন টাইট করেছি বা লুজ করেছি। আসলে একটা
বুঝলো বুশ
মজবুতের একটা বিষয় আছে।
কেন বেসো আগে
আর
ভিডিও বন্ধ
যেহেতু জ্বালাই করলে এটা কম টিকবে, ডাইরেক্ট আপনারা জ্বালাই করে বেয়ারিং ফিটিং করলে এটা আসলে জায়গাটা কয়েকদিন পর লুজ হয়ে যাবে।
জাপানি জানো
তার জন্য আমরা এখানে একটা কাস্টারের বুশ সেটিং করলাম, দেখতে পাচ্ছেন।
শেপ
ওই যে এটা হলো যে বেয়ারিংয়ের মাঝখানের বুশ, এটা না যদি না দেন
শেপ শেপ বিয়ারিং হবে, বিয়ারিং
বাইর করতে
তাহলে আপনার বেয়ারিংটা ভেঙে যাবে।
বেয়ারিং তো করে গিয়ে
আপনার দেখতে পাচ্ছেন
পড়ে গেল। হ্যাঁ,
আচ্ছা দাদা বলে যাবো না, বিয়ারিং জায়গাটা এখন ডিপ দিয়ে হয়ে যাবে না,
মাপ দিয়ে দাও না।
মাপ তো দিলাম, এখন তো বিয়ারিং তো বাইরে যাবে।
আচ্ছা হলো তো শত
আচ্ছা এক মিনিট চাই না, সমস্যা নাই, সমস্যা না, ছোট
আমাদের কাজ প্রায় শেষের পথে।
বেয়ারিংয়ে পড়ে গেছে।
পরে গিয়ে এই লুজ তো
আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, দেখার পরে বুঝতে পারবেন যে বিষয়টা হলে কতটুকু মজবুত বা কাজটা কতটুকু মজবুত হয়েছে, আপনারাই বলতে পারবেন, বুঝতে পারবেন।
খালি লাগলে হবে।
একটু মোবিল দিতে হবে, মোবিল দিলে বিষয়টা হলে বুঝতে পারছেন অনেক লুজ হবে।
অনেক বিষয়টা হলো অনেক সুন্দর। আমরা নিজেরাই এটা প্রস্তুত করেছি, নিজেরাই করেছি কাজটা।
বুশ আছে না?
আপনারা করবেন, যারা টেকনিশিয়ান মোটরসাইকেল মিস্ত্রি বা লেট মিস্ত্রি আছেন
কজন আছে?
সবাই ঠিক এভাবে কাজটা করবেন।
বুশ,
বা মোটরসাইকেল মিস্ত্রি তো করে না, সেটা লেট মিস্ত্রিই করে। তাহলে যদি কোনো মোটরসাইকেল মিস্ত্রির কাজটা করেন তাহলে ঠিক এভাবে লেট মিস্ত্রি করতে বলবেন, তাহলে কাস্টমারও খুশি, আপনারা তো খুশি।
আমাদের বুশ মারা কমপ্লিট এবং চালাই কমপ্লিট হয়ে গেছে।
কাস্টমার জিনিসটা যদি অনেকদিন বেশি যায় তাহলে কাজের একটা সুনাম আসবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে ফিটিং করেছি, অনেক মজবুত হয়েছে।
এখানে
ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, আবারও ধন্যবাদ জানাচ্ছি।
তিন ভিডিও নেবে দাদা।